এটা হচ্ছে গুলশান এরিয়া। বেসিক্যালি এই এরিয়া হচ্ছে জনমানব শূন্য। কিছু কিশোর উঠত বয়সী ছেলেরা ক্রিকেট খেলতেছে। তাদের ক্রিকেট খেলার যে বিষয়গুলো রয়েছে, সেই ছোটোবেলার কথাকে মনে পড়ে গেল যে অনেক সময় আমরা ক্রিকেট খেলতাম। হয়তো অনেক সময় আমাদের কাছে ব্যাট এবং বল কেনার টাকা ছিল না, কিন্তু অনেক বন্ধু বান্ধব এবং খেলার সাথী সহপাঠী সবাই ছিল। একটা গ্রাম এবং অন্য গ্রামে আমরা খেলতে যেতাম। আমাদের সময় আসলে টাকা দিয়ে খেলার প্রবণতা ছিল না, শুধু হার জিত এই বিষয়টাই ছিল। এমনকি অনেক মানুষ হয়তো খেলা দেখতে, ক্রিকেটের চেয়ে যদি ফুটবল খেলা হয়তো মানুষের ভিড়গুলো আরও বেশি হইতো। কিন্তু এখন যে সিচুয়েশন, তা খেলাধুলা প্রায় গ্রাম থেকে উঠে গেছে। যদিও আমি গ্রামে না, এখন একটা শহরে, শহরের আমার বাসার সাইডে যে গুলশান এরিয়া আছে, হ্যাঁ, এই এরিয়ার ভিতরে যে খেলা হচ্ছে, খেলা দেখি ছেলেটা আউট হয়ে গেল। ক্রিকেট খেলা।
ক্রিকেট খেলা।